ক্রমেই রুদ্ধ হয়ে আসছে ফারুক আহমেদের বিসিবি সভাপতির দায়িত্বে থাকার পথ। তার বিরুদ্ধে অনাস্থা জানিয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন বিসিবির আটজন পরিচালক। চিঠিতে বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে বিসিবি সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন। তিন পাতার সুদীর্ঘ সেই চিঠিতে বিসিবি সভাপতির দায়িত্বে ফারুকের বিভিন্ন কার্যক্রমের নজির তুলে ধরে নানা অভিযোগ করা হয়েছে। সভাপতির স্বেচ্ছাচারিতা ও একক আধিপত্যের কারণে বোর্ডের বেশিরভাগ পরিচালক নিজেদের দায়িত্ব সঠিক ও স্বাধীনভাবে পালন করতে পারছেন না বলেও উল্লেখ করা হয়েছে চিঠিতে। চিঠিতে স্বাক্ষর করা আট পরিচালকের একজন নাজমুল আবেদীন ফাহিম। আওয়ামী লীগ সরকারের পতনের পর পালাবদলের পথ ধরে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে যিনি পরিচালক হয়েছিলেন ফারুকের সঙ্গেই। চিঠিতে প্রথম স্বাক্ষর ফাহিমেরই। এছাড়া স্বাক্ষরকারীদের তালিকায় আছেন ফাহিম সিনহা, সাইফুল আল স্বপ্ন চৌধুরী, ইফতেখার রহমান, মাহবুব আনাম, কাজী ইনাম আহমেদ, মঞ্জুর আলম ও সালাউদ্দিন চৌধুরী। বর্তমান পরিচালকদের মধ্যে স্বাক্ষর করেননি শুধু আকরাম খান।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সভাপতির দায়িত্ব গ্রহণের পর বোর্ডের বিভিন্ন কমিটি পুনর্গঠনে পাঁচ মাস দেরি করার ব্যাপারটি চিঠিতে বলা হয়েছে। বোর্ড পরিচালকদের না জানিয়ে ফারুক এককভাবে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ ও একের পর এক দায়িত্ব জ্ঞানহীন কাজ করে আসছেন বলেও অভিযোগ করা হয়েছে চিঠিতে। পরিচালনা পর্ষদের সঙ্গে আলোচনা না করে একক সিদ্ধান্তে জাতীয় দলের সাবেক কোচ চান্দিকা হাথুরুসিংহেকে অপসারণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন বোর্ড সভাপতি, এমন গুরুতর অভিযোগও করা হয়েছে চিঠিতে। পাশাপাশি কোচিং স্টাফের অন্য সদস্যদের ক্ষেত্রেও পরিচালকদের মতামত নেওয়া হয়নি বলে দাবি করা হয়েছে। এছাড়াও বোর্ডের নানা নিয়োগ ও দুর্নীতিগ্রস্তদের ছাঁটাই না করা, বিপিএল নিয়ে নানা অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগও করা হয়েছে। ফারুক আহমেদের স্বৈরাচারী মনোভাব ও কর্মকাণ্ডকে পর্ষদ সমর্থন না করায় তিনি বিসিবির পরিচালকদের সঙ্গে ঔদ্ধত্যপূর্ণ ও অসৌজন্যমূলক আচরণ করে আসছেন বলেও জানানো হয় চিঠিতে। চিঠির শেষ ভাগে উল্লেখ করা হয় ফারুক আহমেদের স্বেচ্ছাচারিতা, দুর্নীতিপরায়ণতা, ক্ষমতার অপব্যবহার, একক আধিপত্য ও ঔদ্ধত্যের কারণে নিরুপায় হয়ে দেশের বৃহত্তর স্বার্থে এবং বিসিবিকে একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠানে পরিণত করতে তার উপর অনাস্থা আনছেন পরিচালকরা।